শরমে তো কাম হইব না, শরম করাই যাইব না, শোধ করা দিয়ে কথা বুঝেন না কি লিখে।
আমার কিন্তু অনেক শরম করতেছে ভাই।
দূর সব ঠিক হয়ে যাবো। আপনি বাকি খাইছেন দিন দিন, এখন বাকি জমে গেছে আর দহনে পাই না বাইজে।
দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক।
এই যে কি আবার খালি বোতল না? এই আর আপনি তো আজব মানুষ, এতগুলো টাকা বাকি হইছে, কইলেন কি টেহা দিবেন টেহা দিবেন, আর আপনি দোকানে যান না। হ্যাঁ, এলাকা বাইরে যেতেছি, টেহা দেন।
টেয়া তো দিমু আজকে, আমি তো টেয়া দেওয়ার কথা মানা করছি না। আজকে টেয়া যেমনি হোক তেমনি শোধ করবো, বুঝেন না?
যেমনি হোক এমনি হুত করবো। হেই মেই, এই আপনি একটা সপ্তাহ দোকানে যান না। হ্যাঁ, ও আজকে মানে কোনো কিছু দরকার পড়ছে, দেখা যায় খালি বোতল লয়ে হ্যাঁ মোসর বাড়তাছেন, মানে তেলের দরকার, ওনা তেল লাগা বলে যাইতেছেন। আমি কোনো বাহানা শুনুন না, আমার টাকা আজকে দিবেন, টাকা দিতে হইব, টাকা দেন ভাই।
শুনেন ভাই, এরকম করতেছেন কে? টেয়া ছাড়া কি আমরা দেশটা পলাই যাবো? পলাই যেতাম না। হয়তো আমার জামাই একটু বাদাইমা কাম কাজ করে না, কিন্তু টেয়া তো আমি ঠিকই শোধ করি।
সুদ করার কপাল কামচাই, হে সুদ করবে। এই আপনি জামাই বাদাই মিয়া, আপনি টেহা নাই সুদ করবেন, এইসব নাটক করে কি বাহিনী ছিলেন? কি কইলেন? ভাই দেন টেহা দিয়ে দেবো, ভাই দেন টেহা দিয়ে দেবো। আজকে তেল বাকি নেন, কালকে চুন বাকি নেন, পরদিন নুন বাকি নেন, আমি তো সকাল সকাল দিতেই আছি। এখন তো অত টাকা জমছে, দিবেন কবে? কবে দিবেন?
শুনেন, আজকে তেলের বোতলটা বইরে দেন, তারপরে কালকে টেহা দিয়ে দিবান।
তেলের বোতলটা ভুইরা যান। আমি কি তেল লোক লয়েছি যে খুললাম আর ভুইরে দিলাম? হ্যাঁ,
নন তাহলে দোকানে যাই ভাই।
এই দহনা পরে যাবো, আমার আগে টেহা দরকার, আমার আগে বাকি টেহা দিবেন। এই আমি কি আপনারা কইছি যে সব টাকা একবারে দেন? আপনি অনেকগুলো টাকা বাকি হয়েছে, 10,000 টাকার উপরে বাকি, আপনি 5,000 টাকা দেন, 2,000 টাকা দেন, 1,000 টাকা দেন, দিবেন তো?
আরে দিব তো, এত ছিলেন না, আসেন দি, টেহা ঘরে আছে, ঘরে যে টেহা দিব আজকে।
আরে দিবেন দিবেন করলে তো হইব না, আমার একটা ব্যবসা বলে তো কথা। আপনি যেভাবে বাকি খাইতে থাকেন, টাকা না দেন, তাহলে আমার ব্যবসা লাড ওইটা একদম সাঙ্গে। হ্যাঁ, আমি যে সদাই পাতি যে বেশি, এগুলো তো টাকা দিয়ে আনি নাকি না মাংনা আনি? এগুলো আইনেই তো মানুষের কাছে বেশি, আমার ব্যবসাটা বুঝতে হইব না।
ভাই আমি তো টেহা দিয়ে আনেন, আর আমি তো টেহা দিয়ে সদাই নিবো। টেহা আজকে ঠিকই দিব। নন আজকে দোকান যাই, তেলের বোতলটা ভরে দেন, কালকে টেহা দিয়ে দিব।
আপনি আর নতুন নাটক পেয়েছেন না, দোকানে যান, লন যাই, তেলের বোতলটা ভরে দেন, তেলের বোতল ভরে দিব এখন। হ্যাঁ, আমার আগে টাকা চাই, আমার টাকা দিবেন, আপনি টাকা শোধ করবেন, কিছু হইলেও শোধ করবেন, পরে আমি আপনার খালি বোতল ভরাই দিব।
খালি বোতল ভরাই দিবেন?
হ্যাঁ
আপনি যদি এত টেহাই চাইতেছেন, আজকে কিন্তু আপনি টেহা আমি দিয়েই দিব।
দিয়েই দিব। তা দিয়ে দিবেন, এখানে মোসর বার লইব? হ্যাঁ, টাকা কাছে থাকলে বাইর করেন, লোক কই থেকে দিবেন দেন।
ভাই টেহারা অন্য ব্যবস্থা করে নেওয়া যায় না?
আরে অন্য ব্যবস্থা কি? হ্যাঁ, আপনি কিন্তু কিস্তি তুলছেন, যে কিস্তির মাধ্যমে তুলছেন টাকা, ধীরে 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 সুদ করলে অন্য একটা ব্যবস্থা আপনি করতে পারেন। কিভাবে দিবেন? এই অনেক মহিলারা তো আছে বেশি দিন জমে গেলে ওই কানের গহনা, এইটার গহনা সহনা সে এইসব দেয়, আপনি কি হেরে দিবেন নাকি? তাও তো হয়, দিলে তো হয়, একটা কিছু দিলে তো হয়।
আরে কানের গহনা দিলে তো আপনার হইতো না, কানের গহনা বেশি কিছু দিবার পারি আমি।
এই যে খবরদার খবরদার, একেবারে ঘেঁষা ঘেঁষি দরকার নাই, ঘেঁষা ঘেঁষি না।
আমি তো চাই এটা।
আমি টাকা পাই, আমার কাছে সদাই নিচ্ছেন, আপনি টাকা দিবেন, অন্য কোনো বাহানা আমার দরকার নাই। টাকা বের করতে আপনার এত কুচুর মুচুর কিসের? বাকি নিতে তো সময় লাগে নাই আপনার। তখন
বাকি নিয়েছি আর খাইছি গেছি, কিন্তু আপনি বাকি দিবেন আমি নিব আর টেহা শোধ করব।
সুদটা করেন, একটা ব্যবস্থা তো আমার দেখাইবেন যে ভাই এইভাবে টাকাটা শোধ করবো, কইবেন তো আমারে।
আচ্ছা আপনি জন্য তো টেহাটাই করতেছেন, আহেন টেহারা কিন্তু আমি শোধ করে দিতেছি। মানে মানে কি টেহারা শোধ করে আমার ঘরে টেহা আছে, আপনি গেলে আমি দিয়ে দিব।
এটা কইলেই তো এতক্ষণ নেটাক নেরাক পেছানে কি আছে? আমরা কইতেন যে ভাই ঘরে চলেন, ওরে টাকা আছে, টাকা লয়ে যাবেন, আহেন
আহেন টেহাটা আমি আজকে আপনারে দিয়ে দিব।
চলেন। নাটক করে টেহার বেলায় কতর মতো
বসেন।
বসি, বসার জন্য কি আসছেন? বসার জন্য আমার আসছেন?
শুনেন এমন চিল্লেন না, টেহা দেবার আনছি, টেহা আজকে শোধ করেই দিব।
আপনি টাকাটা দেন, তাড়াতাড়ি টাকাটা দেন, আমি এখান থেকে যাই। আপনার যে বসা বসার সময় লাগবে না। এখন বসতে বলছেন, খানি পরে বলবেন ভাই শরবত খান, পানি খান, এই কাহিনী দরকার, নাটকের দরকার, আমি টাকা দিলাম যাই।
আপনি শরবত হারতাম না, পানিও হারতাম না, কিন্তু আজকে টেহা শোধ করে দেবো। বোতলটা ধরেন আগে।
মেজাজটা কেমন লাগে? আমি আপনার বোতল আমি কি লিখে দেবো? খালি বোতল আমার কি লিখে দেন? থন আমার বোতল দইতে গেছেন।
শুনেন চিল্লাইয়েন না, আজকে আপনি টেহা আমি শোধ করবো তো শোধ করবোই, এর লিগে কিন্তু ঘরে আনছি। ওখানে আপনি কিন্তু টেহা শোধ করবার পারেন।
হ্যাঁ টেহা শোধ আমি টেহা আপনি না দিলে শোধ হয় কেমনে? আপনি এই আজকে দিবেন, কালকে দিবেন, পরশু দিবেন, আজকে শ্যাম্পু লাগে, কালকে সাবান লাগে, পরশুদিন সরিষার তেল লাগে, সয়াবিন তেল লাগে, মানে একটা পর একটা বাহানা করতে করতে এতগুলো বাকি বাজাইছেন। এই টাকা কবে শোধ? টাকা দেওয়ার তো অনেক ব্যবস্থা আছে, আপনি ধীরে ধীরে দিতেন, দেওয়া মানে তো নামই নাই আপনার।
আচ্ছা 100 200 পারলে তো দিতামই, কিন্তু আজকে আমি টেহা দিবই, কিন্তু গায়ে গায়ে শোধ করে দিব আজকে টেহা।
গায়ে গায়ে হাতে হাতে শোধ করতে পারতেছেন, আবার গায়ে গায়ে শোধ করবে, মানে কইলেই হইল
আপনি কিন্তু গায়ে গায়ে শোধ করলে কিন্তু একবারই সব টেহা শোধ হয়ে যায়।
সব টিয়া শোধ হয়ে যায়। আমি আপনার কতবার বলেছি ভাবি আপনি আমার কাস্টমার, আপনি বাকি খাইবেন খান, বাকি খাওয়া মানে বাকি তো খাবেই, সবসময় তোমার কাছে টাকা থাকে না, কিন্তু শোধ করতে হয়। একটা টাকা পাইছেন, কিছু দেন কিছু দেন, আপনি তো দেওয়া আমি আমার কোনো নামই নেই।
শুনেন ভাই, আজ কিন্তু ঘরে কেউ এ নাই আর রুমও খালি, কিন্তু আমি টেহারা গায়ে গায়ে শোধ করে দিব।
আচ্ছা বুঝছি যে আপনি টাকা শোধ করার একটা কৌশল আছে, মানে আস্তে আস্তে শোধ করা নিয়েও আর কি। আমিও তো এটাই চাই যে আপনি আস্তে আস্তে টাকাটা শোধ করুন, আস্তে আস্তে শোধ না করলে তো হয় না, আস্তে আস্তে শোধ করতে হয়, বুঝেন না?
এতে কি করেন ভাই, আমার না শরম করে।
টাকা শোধ করবেন না? শরম করলে কি আর হয়, বুঝেন না?
হ, টিয়া তো শোধ করবই, তারপর একটু শরম করতেছে।
ও, বেশি শরম করে?
হ।
এই ধরেন এতগুলা টাকা বাকি হইছে, এতগুলা টাকা তো আর একবারে শোধ করতে পারবেন না, ধীরে ধীরে মনে করেন যে টাকাটা শোধ করলাম, তাই না? হ্যাঁ হ্যাঁ, বুঝতে হয়, বুঝা বাকি খাইবেন, তাইলে শোধ করতে ঝামেলা হইব না।
হ,
ধীরে ধীরে খাইবেন আর আস্তে আস্তে শোধ করবেন। হ্যাঁ,
আমি যদি আজকে আপনার টিয়া সব টিয়া পরিশোধ করে দেই, তাহলে কিন্তু আপনি আমার তেল দিয়েন।
আরে খালি বোতল, খালি বোতল ভরাই দিমু, খালি বোতল ভরাইলেই তো মজাটা পাইবেন, বুঝেন না? তারপরে সুদের অপশনটা হয়ে যাবো। হ্যাঁ,
ভাই আমার কিন্তু শরম করতেছে,
আরে যদি এতই শরম করে তাহলে কি আর হয়? শরমে তো কাম হইব না, শরম করাই যাব না, শোধ করা দিয়ে কথা, বুঝেন না কি লিখে?
আমার কিন্তু অনেক শরম করতেছে ভাই।
দূর সব ঠিক হয়ে যাবো। আপনি বাকি খাইছেন দিন দিন, আমি শোধ করবো আস্তে আস্তে, বোঝেন না?
লাখি, হাই লাখি, এদিকে আয় তো।
কি হয়েছে ভাই, ডাকছো কেন?
ব ব ব, ডাকছি। তোর ভাবি কই? তোর ভাবিরে তো দেখতাছি না।
ভাবি তো গেছে এই দোকানে, আর তুমি এগুলি ভাঙতেছো কি লেগা?
দোকানে? দোকানে গেছে কি লিগা?
কেলে গেছে আবার, তেল ফুরাই গেছে, তেল আনতে গেছে।
কি কস, তেল আজকে শেষ হয়ে গেছে গা?
হ, তুমি কি ঘরের খবর রাখো? আর দোকানে যে এত বাকি হইছে ভাই, এই টাকা কেমনে শোধ করবা? আর তুমি কোনো কাজ কাম করো না, আর কি ভাঙ্গা শুরু করছে না বয়ে বয়ে।
আরে কি করবো ক, কোনো কাজ কামে গিয়া সুবিধা করতে পারি না। আমি যদি কাজে যাই, কেউ আমার কাজে নিলে আবার কাজের তে ফেরত দিয়া দেয়। কি লেগে জানো? আমারে যদি কয় যে এনের মাটি কাটতে, আমি বলে ওনের মাটি কাটি। আমারে যদি কই মাটি কাটতে, আমি বলে ধান গাছ উঠে আলাই। আমার নামে খালি বদনাম কয়া আমার কাজের তে বাইর করে দেয়।
আচ্ছা, এত মানুষ কাম করে তা গোবার করে না, তোমারে খালি বাইর করে দেয়। তুমি এক কাম করবে বলে আরেক কাম করবার যাও কে? তোমারই তো সমস্যা, মূল সমস্যাটা তোমার ভিতরে, বুঝছো?
কি জানি রে বোন, আমি তো কইতারি না। আমি কত সুন্দর করে কাজ করি, এই যে দেখো কোনো কাম নাই, বয়ে থাকবো। এই যে বাড়ির লার্কি গুলো এগুলো গুছাইতাছি।
হ্যাঁ, এই তুমি যে এটা রে বাইঙ্গা গুড়া গুড়া করতেছো, এগুলি তো আলাম, এই খড়ি আলাম, খড়ি ঢুকা মুসুলে দপ দপ করে জ্বলবো। এটা একটা ব্যাককেলের মতো কাম করতেছো তুমি, তো একটা ব্যাককেল মানুষ যে কয় ঠিকই কয়।
দেখ, তুই আমার আপন মায়ের পেটের বোন হইয় তুই আমার ভুল বুঝস। তুই যদি আমার নামে এর সব উল্টা পাল্টা কথা কস, তা মাইনসে তো আমার এরকম করবোই। আমিও তো ভালো কাজ করতে যাই, মাইনসে কয় আমি ভুল উল্টা পাল্টা কাজ করি। আমি তো লার্কি এনে গুছাই রাখতেছি, আমি গুড়া করতেছি কই?
হ্যাঁ,
হ্যাঁ,
গুড়াই তো করতেছ ব্যাককুলের মতো, এই যে এমন এমন করে ভাঙতাছ, এটা গুড়া করতেছ না তো কি করতেছ? শোনো, ভাবি যে এত কষ্ট করে বেড়াইতেছে, তোমার কি চোখে পড়ে? পড়ে না। দোকানে কত টাকা বাকি হইছে, এই বাড়ি ওই বাড়ি থেকে দাঁড় কর্জ করে নিয়ে আয়, মানুষের নানান জনে নানান কথা কয়, তুমি জানো? এই যে ভাবি যে দোকানের পরে যায়, কত মানুষ তাকায় থাকে, তুমি জানো? কত ধরনের কথা কয়, তোমার একটু জ্ঞান হয়? হ্যাঁ, আমার বউ যে এত কষ্ট করে, কিছু একটা করি।
হন, তোর ভাবি যে এত কষ্ট করে আমার চোখে তো পরে, আমি কি করবো? আমিও তো কাজ করার চেষ্টা করি, কিন্তু কাজ হয় না। এই কারণেই তো আমি কি করবো, আমার মাথায় খেলতেছে না বই, আমি না পাগল হয়ে যাবো গা, বুঝছস?
ভাবি
কি?
এক সপ্তাহের বাকি কিন্তু পরিশোধ হইলো, বুঝছেন?
ঠিক আছে ভাই।
এই যে বোতল ধরেন, আর এখন হনেন, আবার আগামী এক সপ্তাহ আপনি খাইবেন, যা যা দরকার, যখন যা প্রয়োজন আপনি খালি যাইবেন, কইবেন, আর আমি আপনি দিয়ে দেবো। হ্যাঁ?
আচ্ছা ভাই, আর মাঝে মাঝে আপনিও আসেন, আমি টেহারা শোধ করে দিমনি, কেন আপনার তো লাগেই।
আরে আমি যদি না আসি তাহলে শোধ হবে কেমনি, তাই না? শোধ করার জন্য আমার আসা লাগবে, বাকি নেওয়ার জন্য আপনার যাওয়া লাগবে, এই তো।
হ হ, এইটাই মনে করেন আপনি তো মনে করেন ঘরে বউ নাই, আর আমারও ঘরে বাজার নাই।
আচ্ছা,
আপনি আমার বাজার দিলেন আর আপনার আমি ওই সুখটা দিলাম।
আমার দোকানের সদাই বুঝছি, আমার দোকানের সদাই আপনি খাওয়ান। হ্যাঁ ভাবি তাহলে আসি।
হ হ ভাই, আমার তেলটা।
হ্যাঁ হ্যাঁ। ও তেল, আর তেল খালি এক বোতল কে লাগলে আপনি আর একটা বোতল লন, আমার লগে চলেন। এখন আপনার এক বোতলের জায়গায় দুই বোতল তেল দিয়ে দেবো, চলেন।
আচ্ছা ঠিক আছে না।
তেলই তো লাগবো আপনার, বুঝলেন না?
ওইসে তুমি পাগল হলে আরো ভালো হইতো। আর ভাবির পিছে যে মানুষ বদনাম কয় তুমি জানো?
কে বদনাম কইব কে?
এই দেখো ভাবি।
হ, তোর ভাবি তো। কিরে তুই না কইলি তোর ভাবি দোকানে তেল আনতে গেছে, পন্দি দোকানদার লইয়া ঘরতে বেরিয়েছে।
হ ভাই, তোমার লেগে হইছে,
হায় হায়, এ তো সর্বনাশ হয়ে গেল কারে।
সর্বনাশ হয়ে গেছে গা কইতাছ। তোমার কারণে আজকে ভাবি এত নষ্ট হইছে, নাইলে ভাবি নষ্ট হইতো না। তুমি যদি আজকে ঠিক মতো কাম করতা তাহলে কি ভাবি আজকে দোকানদার নিয়ে ঘরে যাইতো? হ্যাঁ
খালি আমার দোষ, আমি তো কামের চেষ্টা করি, ওর কেমনে কি এইটা ক, আমার ঘরের মান ইজ্জত বাইরে যাইতেছে গা।
চুপ থাকো, চিল্লাচিল্লি করন যাব না, যেমনি সমাধান হয় হেমনি করন লাগবো, তাড়াতাড়ি লও। আহ।
ল।